সকাল বিকেল জিকির করার কথা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন। এটা কোনো পীর সাহেবের কথা নয়, এটা কোনো বান্দার বানানো সবক নয়, এটা কোনো বুজুর্গের কথা নয়, এটা কোনো আলেমের কিতাবের লিখিত কথা নয়। সকাল বিকেল জিকির করার কথা, সকাল বিকেল তসবিহ পড়ার কথা বলেছেন কে? يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا। ওহে ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, এবং সকালে আর বিকালে আমি আল্লাহর তসবিহ জপো, আমি আল্লাহর তসবিহ পড়ো। বুকরাতান মানে সকালে, আসীলান মানে বিকালে। সুবহানাল্লাহ বলেন। আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সকাল বিকেল জিকির করার প্রসঙ্গে বলেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গদাতি ওয়াল আশিয়্যি। গদাতিন মানে মর্নিং, মর্নিং, আশিয়্যিন মানে ইভিনিং। সকাল এবং বিকালে তসবিহ পাঠ করার কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন। বুঝা গেল বিভিন্ন আয়াতের মাধ্যমে সকাল বিকাল জিকির করার সবক, সকাল বিকাল তসবিহ পড়ার কথা কোনো পীর সাহেবের কথা নয়, কোনো বুজুর্গের কথা নয়, কোনো আলেমের কথা নয়, কোনো মানব রচিত কিতাবের কথা নয়। এটি বলেছেন, ঘোষণা করেছেন কে? আল্লাহ। সকাল বিকাল জিকির করার যে ওষুধ, সবক, মেডিসিন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তাই কেউ যদি বলি এটা অমুক পীর সাহেবের বানানো সবক, ওষুধ, ভুল কথা। তার কথা কোরআনের বিরুদ্ধে যাবে, তার কথা আয়াতের বিরুদ্ধে হবে, আল্লাহর কথার বিরুদ্ধে চলে যাবে, ইমানের সাথে সাংঘর্ষিক কথা হবে। সকাল বিকাল জিকির করার কথা কোনো হুজুরের বলেছে নাকি আল্লাহ? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ওহে ঈমানদারেরা, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। ওহে ঈমানদারেরা, বেঈমানদেরকে বলে নাই। জিকির করার জন্য কাদেরকে বলেছেন আল্লাহ? ইমানদারদেরকে, মুমিনদেরকে, মুসলমানদেরকে বলেছেন। অতএব আসমানের নিচে জমিনের উপরে সবাই বেঈমান নয়, কাফের নয়, মুনাফেক নয়। আল্লাহর কিছু প্রিয় মহব্বতের বান্দা, কিছু ইমানদার আছে না নাই? এদেরকেই আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারেরা, উযকুরুল্লাহা, আমি আল্লাহর জিকির করো। কোন বেঈমানে জিকির করবে? কোন মুনাফেকে জিকির করবে? কোন কাফের জিকির করবে? তাদেরকে বলে নাই, বলেছেন আমাদেরকে। সুবহানাল্লাহ বলবেন না? যিকরান কাসীরা। তফসিরে বাইজাবী, তফসিরে হক্কানি, তফসিরে মারেফুল কোরআন, তফসিরে বয়ানুল আহকাম, আসমানের নিচে জমিনের উপরে যত তফসিরের কিতাব আছে, সমস্ত তফসিরের কিতাবের মধ্যে লিখতেছে মুফাসসিরিনে কেরামগণ, যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। এই কাসীরা মানে বেশি বেশি, কাসীরা মানে জিয়াদা জিয়াদা, কাসীরা মানে এক্সেস এক্সেস, বেশি বেশি আল্লাহ পাকের জিকির করো। আকিমুস সালাতা কাসীরা বলছেন নি? কোথাও বলেন নাই বেশি বেশি নামাজ পড়ো। কাসীরা শব্দ সালাতের বেলায় আসে নাই। ওয়া আতুজ যাকাতা কাসীরা, বেশি বেশি যাকাত দাও, কাসীরা শব্দ যাকাতের বেলায় আনা হয় নাই। আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা কাসীরা, বেশি বেশি উমরা করো, হজ করো, এইটাও বলে নাই, বলে নাই। আতিম্মুস সিয়ামা ইলাল লাইলি কাসীরা, বেশি বেশি রোজা রাখো, এইরকমও বলে নাই। কাসীরা রোজার বেলায়ও বলে নাই, সলাতের বেলায়ও বলে নাই, যাকাতের বেলায়ও বলে নাই, হজের বেলায়ও বলে নাই, উমরার বেলায়ও বলে নাই। কাসীরা শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন জিকিরের বেলায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, কাসীরা শব্দ ব্যবহার করেছেন কিসের বেলায়? জিকিরের বেলায়। উযকুরুল্লাহা যিকরান কাসীরা। কাসীরা শব্দ ব্যবহার করেছেন জিকিরের বেলায়। কেন ব্যবহার করেছেন? বেশি বেশি জিকির কেন? ওরে মুসলমান, নামাজ পড়তে অজু লাগবে কি লাগবে না? কোরআন শরীফ ধরে ধরে পড়ার জন্য, ছুঁয়ে ছুঁয়ে পড়ার জন্য অজু লাগবে কি লাগবে না? কাবা শরীফ তোয়াফ করার জন্য অজু লাগবে কি লাগবে না? ওরে মুসলমান, জিকির এমন একটা এবাদত, অজু থাকলে ভালো, অজু ছাড়াও জিকিরের আমল করতে পারবেন, ঠিক না বেঠিক? মসজিদে থাকলে তো ভালো, মসজিদের বাহিরেও জিকিরের আমল করা জায়েজ কি জায়েজ নাই? জায়েজ। আপনি দোকানে থাকেন, অফিসে থাকেন, অথবা গাড়ি ঘোড়ায় থাকেন, রাস্তাঘাটে থাকেন, জমিনের মধ্যে থাকেন, যেই কাজের মধ্যে থাকেন না কেন, জিকির, জিকির, জিকিরের আমল করা জায়েজ আছে না নাই? মাথায় টুপি থাকলে ভালো, টুপি না থাকলেও মৌলা পাকের জিকির করা জায়েজ। পরনে জুব্বা থাকলে, পাঞ্জাবি থাকলে ভালো, শার্ট আর প্যান্ট গেঞ্জি থাকলেও জিকিরের আমল করা জায়েজ।
আপনি যেখানে থাকেন, ঘরে থাকেন, বাইরে থাকেন, মুসাফির হন, মুকিম হন, দাঁড়ায় দাঁড়ায় পড়েন জিকির অথবা বসে বসে জিকির করেন, শুয়ে শুয়ে করেন বা দাঁড়ায় দাঁড়ায় করেন, সর্বাবস্থায় জিকির, জিকির, জিকিরের আমল করা জায়েজ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। যিকরান কাসীরা কেন আনছে বুঝছেন তো? কেন? টুপি ছাড়াও টুপিওয়ালাও, জুব্বাওয়ালাও জুব্বা ছাড়াও, মুকিমও মুসাফিরও, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, মসজিদে হোক, বাহিরে হোক, ঘরে হোক, দোকানে হোক, অফিসে হোক, গাড়িতে হোক, চাষে বাসে হোক, জমিনে হোক, যেখানে হোক না কেন, জিকির জায়েজ, আমল করা জায়েজ আছে না নাই? নাপাক জায়গায় না থাকলেই হবে, পেশাবখানায় না থাকলে হবে, টয়লেটে না থাকলে হবে, ঢিলেধরা অবস্থায় না থাকলে হবে, অন্য সর্বাবস্থায় জিকির। এই জন্য উযকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি আমি আল্লাহর জিকির করো।